অভয় বরুণকে বলে, দাদা এটা কি করেছিস, অবনীর সাথে তোর সম্পর্ক এমন হলো কেন? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে সবাই যখন ভুল বুঝতে থাকে, কীর্তি সেখানে এসে বলে, অভয় তুমি এত নাক গলাচ্ছ কেন? শ্রদ্ধা ফিস ফিস করে বলে, আমি কিছুই তো বুঝতে পারতেছি না দাদা, কেন এমন করলো? তারপর দেখা যায় যে রাতে অবনী বরুণকে ফোন করে বলে, তুমি নিচে এসো, আমাদের দেখা করতে হবে। শ্রদ্ধা গোপন রেখে পার্কে বরুণ অবনীকে জড়িয়ে ধরে আছে। শ্রদ্ধা অবাক হয়ে যায়। বরুণ রেগে গিয়ে যায় এবং অভয়ের সাথে পথ আটকে দিয়ে বলে, তুই আজ পালাতে পারবি না। তারপর দেখা যায় যে বরুণ গাড়ি চালিয়ে চলে যায়। হঠাৎ শ্রদ্ধার মা সামনে চলে আসে, অ্যাক্সিডেন্ট হয় এবং শ্রদ্ধার মা গুরুতর আহত হয়। অবনী কান্না করে বলে, আমি ভুল কিছু করি নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।